আর এটা অর্ডার করলে এর সঙ্গে আপনি যে কোনো একটা আইটেম গিফট পেয়ে যাবেন।
গিফট দিয়ে দিবেন যে কোনো আইটেম।
জি, একদম গিফট দিয়ে দেবো ফ্রিতেই।
আচ্ছা, ফ্রি দে।
জি, ফ্রি গিফট দিয়ে দিব। জি,
মুবিন ভাই, জীবনটা এই গরমে অতিষ্ঠ হয়ে গেছে ভাই, এর জন্য সহজ সমাধান কি?
এই তো ভাই দেখতেই পাচ্ছেন, এর জন্য সহজ সমাধান নিয়ে আসি একদম rechargeable fan.
Rechargeable fan, সবগুলাই রিচার্জেবল,
জি ভাইয়া, শুধু সবগুলাই রিচার্জেবল, শুধুমাত্র চার্জে দিবেন আর ইউজ করবেন।
চার্জ দিব আর ইউজ করবো।
জি, এখন থেকে যদি লোডশেডিং হয় সেক্ষেত্রে আপনাকে গরমের মাঝে বসে থাকতে হবে না, শুয়ে থাকতে হবে না, কিছুই করতে হবে না। এরকম একটা যদি রিচার্জেবল ফ্যান আপনার ঘরে থাকে, নিশ্চিন্তে অনায়াসে 3-4 ঘন্টা 5 ঘন্টা কাটিয়ে দিতে পারবেন।
ভাই লোডশেডিং এর কথা তো আর নাই ভাই, গরম থাকলে লোডশেডিং, গরম থাকলে লোডশেডিং, লোডশেডিং এর প্যারায় ভাই জীবন শেষ, এমনিতে ভাই গরম বেশি।
অবশ্যই ভাইয়া। আর এটা হচ্ছে কিন্তু গরমের সিজনের শেষের দিকে, এ কিন্তু শীতের মৌসুম কিন্তু চলে আসবে কিছুদিনের মধ্যেই, সেজন্য আজকেও আমরা নিয়ে আসলাম একদম ধামাকা অফারে।
আচ্ছা, হ্যাঁ, ধামাকা অফার দিয়ে দিবেন, মানে stock out offer, last offer, একদম সিজনাল লাস্ট অফার,
জি, একদম ধামাকা অফারে, একদম জি লাস্ট অফার, একদম কেনা পাইকারি দামে পেয়ে যাবেন।
একদম পাইকারি দামে, পাইকারি দামে খুচরা।
জি ভাই, একদম পাইকারি। অবশ্যই।
আচ্ছা ওকে ভাই, আর দেখি আসি কোনটা কোন প্রাইসে থাকতেছে ভাই, কোনটা কোন ব্র্যান্ডের, কোনটা কোন মডেল একটু জানা দেন।
এই যে ভাই যেগুলাই দেখতেছেন সবগুলাই কিন্তু চায়না প্রোডাক্ট।
সবগুলো চাইনা প্রোডাক্ট।
জি, সবগুলাই চায়না প্রোডাক্ট এবং তার মধ্যে আছে শুধু কোয়ালিটির পার্থক্য।
আচ্ছা, কোয়ালিটি পার্থক্য হবে, মানে হচ্ছে যে আপনার মডেলের পার্থক্যটা হবে শুধু।
জি অবশ্যই ভাইয়া। জি, মডেলের পার্থক্য, ছোট বড়, ব্যাটারি এম্পিয়ার, এটাই পার্থক্য শুধু, এর কিন্তু তাছাড়া কোনো পার্থক্য নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যেমন এই দেখেন, এই যে যদি আপনারা যেটা ভালোর মধ্যে খুঁজেন সবচেয়ে ভালো বেটার, এবং আপনার চার্জিং ব্যাকআপও বেশি দিবে এবং কি বিভিন্ন ধরনের সুবিধা পাবেন সেক্ষেত্রে, এবং এটি হতে পারে কিন্তু একটি বেস্ট ফ্যান।
আচ্ছা, সব, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেমন এই দেখেন, এটা কিন্তু হচ্ছে আপনার স্পিডটা, যেমন এটা হচ্ছে, এটা আবার মুভেবলও কিন্তু, এই দেখেন।
মানে মুভ করে,
জি, এটা আবার মুভও করবে আপনার, এবং কি বাতাসটা কিন্তু স্পিডটা কিন্তু অনেক বেশি, এই দেখেন স্পিডটা, এবং একদম শীতল একটি বাতাস।
মানে বাতাস দিব অনেক ঠান্ডা, যদি টেবিলে কোনো জায়গায় রাখা হয়।
জি, এই দেখেন আবার মুভও করবে, এইভাবে সুন্দর করে ঘুরে ঘুরে বাতাস দিবে, এই দেখ একদম ঘুরে ঘুরে বাতাস দিবে।
হ্যাঁ, আচ্ছা, এটা কোনো টেবিলের উপরে রাখলে, হ্যাঁ হ্যাঁ,
না, এটাতে কিন্তু কোনো কিছু নাই, একদম ঘুরে ঘুরে বাতাস দিবে। এবং এটি আপনি তিনটি স্পিডে ইউজ করতে পারবেন।
তিনটা স্পিড ভাই, বাতাস তো ভাই সেই আসতেছে।
জি, একটা হচ্ছে মিডিয়াম, একটি লো। জি অবশ্যই ভাইয়া, বাতাস মানে একদম শীতল ঠান্ডা বাতাস আসবে একটা। এই যে একদম কালার শুধুমাত্র দুইটি কালারই অ্যাভেলেবেল আছে, এই যে পেস্ট আর এবং খয়েরি কালার।
আচ্ছা ওকে, কালার থাকবে কয়টা? দুইটা।
এই দেখেন ভাই মুভ করতেছে, এবং এটা আপনার চার্জিং ব্যাকআপও অনেকক্ষণ দিবে, প্রায় 3 থেকে 4 ঘন্টা প্লাস দিবে।
আচ্ছা ভাই, এই যে মুভ হয়ে, হ্যাঁ মুভ করতেছে,
এটা হাই স্পিডে চার্জ হতে 1 থেকে 1.5 ঘন্টা।
মানে চার্জ হতে কতক্ষণ, চার্জ হতে কতক্ষণ লাগবে? 1 থেকে 1.5 ঘন্টা, অনেকক্ষণ ব্যাকআপ দিবে।
জি ভাইয়া।
আচ্ছা ওকে, তারপরে থাকতেছে কোনটা? এটা,
জি, তারপর থাকতেছে এই যে এটা, এটা চাইলে আপনারা ফোল্ডিং সিস্টেম আছে, এটা তো এই যে ফোল্ডিং সিস্টেম আছে, এবং কি চাইলে আপনি এই যে হাতে করেও কিন্তু ঝুলায় অনেক সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
এবং এটাতে সুবিধা কি আবার লাইটিং সুবিধাও থাকতেছে।
মানে লাইটিংও থাকতেছে।
জি, লাইট এবং ফ্যান দুটিই পেয়ে যাচ্ছেন একসঙ্গে।
আসলে যারা হচ্ছে ব্যাচেলার বা স্টুডেন্ট, পড়ার সাথে সাথে টেবিলে একটা এরকম ফ্যানও রাখতে পারবে এবং আর লাইটিং দিয়ে কিন্তু পড়াশোনাটা হয়ে যাবে।
জি, এই দেখেন লাইটিং সিস্টেমটা, এই যে এখানে লাইটিং পেয়ে যাবেন একটি এলইডি লাইট এবং এটা ফ্যান ইয়া পেয়ে যাবেন।
আচ্ছা, অনেক, হ্যাঁ,
এই যে যেটা এখানে চার্জ নেই তো সেজন্য আর কি চলতেছে না এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যখন অবশ্যই নেবেন, আপনারা তো চেক করে দিবই, আপনি নেওয়ার পরেই ফুল চার্জ দিয়ে এরপর ইউজ করা শুরু করে দিবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
জি, এটাও আপনি ফুল তিনটি মোডে ইউজ করতে পারবেন।
তিনটা মোড ইউজ করতে পারবো।
জি, তিনটা মোডে ইউজ করতে পারবেন। এরপর থাকতেছে এই যে মিনিটা, এটা তো ভাইয়া আরো আকর্ষণ।
আচ্ছা, মিনি, হ্যাঁ, আরো আকর্ষণ,
জি, এটাতেও আপনি পেয়ে যাবেন দুইটা সুবিধা, লাইটিং এবং ফ্যান।
মানে লাইটিং এবং ফ্যান দুইটাই সুবিধা থাকতেছে।
জি, যেমন একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
যেমন এই দেখেন লাইটিং ফ্যান সিস্টেম, এই যে ফ্যান ঘুরতেছে, কত ঠান্ডা বাতাস, এবং এই যে লাইটিং, এই দেখেন কত সুন্দর।
হুম, ভাই এটা তো আরো অনেক সুন্দর লাইট।
মানে অনেকে আছেন যারা ব্যাচেলার কিংবা আপনার ছোট্ট সোনামণি পড়াশোনা করছে, হুট করে লোডশেডিং হয়ে গেছে বা আপনারা কোথাও ডাইরেক্ট খেতে বসছেন, সেক্ষেত্রে কিন্তু এটি একটি বেস্ট হতে পারে।
হ্যাঁ, হুম হুম।
কারণ যখন আপনারা পড়া পড়বেন হুট করে কিন্তু পড়ার মাঝে কারেন্ট যেতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার কিন্তু।
ভাই যে ফ্যানগুলো দেখালেন আসলে এগুলা শুধু আসলে নিজের বাসাতে কিংবা আমরা কোনো আত্মীয় স্বজনের বাসায় গেলে সে জায়গায় লোডশেডিং এর সমস্যা হতে পারে, মানুষজন বেশি থাকে, ফ্যানের ক্রাইসিস থাকতে পারে। আবার হচ্ছে যে আপনার কোনো জায়গায় যদি ট্রাভেলে যাই সেই জায়গায় আমরা এগুলা কিন্তু সহজেই সাথে করে ক্যারি করে নিয়ে যেতে পারবো।
অবশ্যই ভাইয়া।
আচ্ছা, তো হ্যাঁ,
এবং এই যে এটা কিন্তু থাকি যাচ্ছে একদম, কিন্তু আজকে থাকবে কিন্তু একদম স্টক আউট অফারে। আগে জি স্টক আউট অফার।
স্টক আউট অফার।
এর থেকে আরো একটা আকর্ষণ আছে, সেটা হচ্ছে এই যে মিনি ফ্যানটা ভাইয়া।
আচ্ছা, আরে ভাই এটা তো একটা জিনিস
জিনিস একদম অনেক সুন্দর একটা জিনিস। যেমন ঢাকা শহরে কিন্তু জ্যামের কথা বললেই কিন্তু শেষ হবে না, জীবন শেষ।
ভাই, জীবন শেষ।
এই প্রচন্ড গরমে রিক্সায় হোক, বাসে হোক কিংবা সিএনজিতে, যেখানেই বসে থাকেন কিন্তু গরমে অনেকটা বিরক্ত লাগবে এবং কি ক্লান্তি হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম
সেক্ষেত্রে যদি এই মিনি ফ্যানটি আপনার কাছে থাকে, সেটা বাসায় হোক বা আপনার কোথাও যদি শপিং করতে যান বা আপনার ছোট্ট সোনামণি যদি স্কুলে যায়, সেক্ষেত্রে কিন্তু সবখানে কিন্তু ক্যারি করতে হবে।
হুম।
এতটাই ছোট যে আপনি ইচ্ছা হলে পকেটে করে ক্যারি করতে পারবেন।
আচ্ছা ভাই, বিশেষ করে মেয়ে মানুষ যখন বাইরে যায়, ভার্সিটিতে যায়, তাদের আসলে ফেজের অনেক যত্ন থাকে। সো আসলে অনেকে ইয়া থাকে, তো এগুলা যদি সাথে রাখে অনায়াসে কিন্তু আসলে যে কোনো জায়গায় বাতাস খেতে পারে, ভার্সিটি হোক কিংবা কোনো রিক্সায় হোক, বাসে হোক, যে কোনো জায়গাটা সাথে রাখলে নিজের যত্নটা হয়ে যাবে এবং গরম থেকে একটু হলেও রেহাই পাওয়া যাবে।
অবশ্যই ভাইয়া।
আচ্ছা, ওকে, তারপরে থাকতেছে ভাই এই ফ্যানটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
জি ভাইয়া, এই যে এটা একটা ফ্যান থাকছে যেটা আবার ফুল ফোল্ডিং করতে পারেন। এই দেখেন এভাবে চারিদিকেই ফোল্ডিং করতে পারছেন।
আচ্ছা, চারিদিকে ঘোরানো যাচ্ছে।
এই দেখেন, এই যে ফোল্ডিং করতে পারছেন।
হ্যাঁ,
আরো তো সুবিধা থাকতেছেই এটাতে।
আচ্ছা,
এটা দেখেন, এই যে আবার আপনারা ঝুলায়ও ইউজ করতে পারবেন এটি।
মানে এটা ঝুলানো সিস্টেম আছে।
এই যে অবশ্যই ভাইয়া,
আচ্ছা, এই জায়গায় সিস্টেমটা আছে।
এই যে এই দেখেন, এটা কিন্তু একটা সিস্টেম, এই যে আপনার হুকের মতো আছে, এটা দিয়ে এই যে এটা যেমন ঘুরিয়ে দিবেন এভাবে, এই দেখেন, এই যে এভাবে দিবেন, তো উপর থেকেও বাতাস খেতে পাবেন, সাইড থেকেও আবার এই দেখেন এভাবে সুন্দর করে বসাই দিয়ে বাতাস খেতে পাবেন।
হুম হুম। আচ্ছা, ওকে, তো মোটামুটি কয়েকটা মডেলের আমরা আজকে দেখলাম।
অবশ্যই ভাইয়া। কিন্তু এটাতেও কিন্তু দেখছি ভাই দেখেন সুন্দর লাইটিং সিস্টেম।
আচ্ছা, ওকে ভাই। ভাই লাইটও তো আছে এটা যাবে।
জি ভাইয়া, এই যে লাইটিং সিস্টেম আছে এবং কি ফ্যান সিস্টেম আছে, এই দেখেন।
আচ্ছা, বাতাস কিন্তু খুবই শীতল বাতাস এবং খুবই স্পিড।
জি, এই দেখেন। আর এটা কিন্তু ভাইয়া সুইচটা হচ্ছে একদম আপনার কোনো টিপ দেওয়া না, এটা কিন্তু হচ্ছে আপনার এই দেখেন সেন্সর মাধ্যমে শুধুমাত্র টাচ করবেন, এই যে এই দেখেন টাচ করলেন জ্বললো, এই যে এখানে টাচ করবেন, এই যে স্পিড বাড়বে কমবে, এই দেখছেন ভাইয়া, মানে আপনাকে আর টিপতে হবে না, শুধুমাত্র টাচ করলেই কিন্তু হয়ে যাবে।
মানে টাচ সিস্টেম। আচ্ছা আচ্ছা, দারুণ সিস্টেম। আচ্ছা আচ্ছা, সবগুলা সুইচ সিস্টেম, এগুলো সুইচ নষ্ট করার কোনো সম্ভাবনা নাই।
সুন্দর একটি কিন্তু ফ্যান। না ভাইয়া, সুইচ নষ্ট করার কোনো সম্ভাবনা নেই এটি।
আচ্ছা, প্রত্যেকটা ফিচারে দেওয়া আছে কোন জায়গায় চার্জিং হবে, আবার কি চার্জ কতটুকু হলো, এগুলো সিস্টেম রয়েছে ওটা চার্জিং কেবলের।
জি জি অবশ্যই ভাইয়া, অবশ্যই সবকিছু সিস্টেম কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওকে ভাই, তো আমরা আসলে যে আকর্ষণটা আমরা শুরুতেই রাখছি ভাই, আজকে প্রাইজের আকর্ষণটা, last stock out offer, last seasonal offer. তো ভাই কোনটা কত থাকতেছে?
জি ভাইয়া, যেহেতু বলেই দিয়েছি একদম স্টক আউট অফার, আর সস্তাপণ্য.com মানেই কিন্তু বরাবরই রিজনেবল প্রাইস এবং ধামাকা অফার, সেক্ষেত্রে আজকেও কম না এবং এতটা পরিমাণে ডিসকাউন্ট থাকবে যা আপনার ধারণার বাইরে, এবং স্টক আউট অফার দেখেই কিন্তু এটি পেয়ে যাচ্ছেন।
হুম জি হুম আচ্ছা আচ্ছা ওকে, তো কোনটাতে শুরু করতে যাচ্ছি?
যেমন শুরু করতে যাচ্ছি আপনার ভালোটা দিয়েই, যেটা প্রিমিয়াম কোয়ালিটির, এটা দিয়ে শুরু করতে যাচ্ছি।
আচ্ছা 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 ওকে।
এটার রেগুলার প্রাইস হয়তো বা আগে যারা আমাদের চিনে তারাও জানেন, অবশ্যই আমাদের পেজেও দেওয়া আছে, আগের প্রাইস সব বাদ, নতুন প্রাইস হচ্ছে মাত্র 1700 টাকা।
হুম মাত্র 1700 টাকা।
জি ভাইয়া, মাত্র 1700 টাকা।
আচ্ছা ওকে,
আর এটা অর্ডার করলে এর সঙ্গে আপনি যে কোনো একটা আইটেম গিফট পেয়ে যাবেন।
গিফট দিয়ে দিবেন যে কোনো আইটেম?
জি একদম গিফট দিয়ে দেবো ফ্রিতেই।
আচ্ছা, ফ্রিতে, সবগুলাই তো ক্যাশ অন ডেলিভারি থাকবে
জি ফ্রি গিফট দিয়ে দিব। জি একদম ক্যাশ অন ডেলিভারি, পণ্য হাতে পেয়ে এরপর মূল্য পরিশোধ করবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে। আচ্ছা ওকে, তারপরে?
তারপর থাকছে এই ফ্যানটি, এটার প্রাইস থাকতেছে আজকে মাত্র 1300 টাকা।
আচ্ছা, মাত্র 1300 টাকা।
জি মাত্র 1300 টাকা। মানে ফ্যান আপনারা যেটাই অর্ডার করবেন এর সঙ্গে কিন্তু একটি গিফট পেয়ে যাবেন।
হুম, এটার সাথে অবশ্যই গিফট থাকবে, আর এটার সাথে থাকবে লাইটিং সুবিধা।
জি লাইটিং সুবিধা তো থাকছেই, এবং বাতাসও থাকতেছে একদম শীতল বাতাস।
আচ্ছা আচ্ছা ওকে।
এরপর থাকতেছে আপনার এই দেখেন, এটা তো কিন্তু লাইটিং এবং ফোল্ডিং সব সিস্টেমে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এটার প্রাইস থাকতেছে মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
জি মাত্র 1200 টাকা থাকতেছে।
আচ্ছা,
জি এরপর এই দেখেন এত সুন্দর ফ্যানটি, যেটা সেন্সরের মাধ্যমে বাটনগুলো কাজ করে, এটা প্রাইস থাকতেছে মাত্র 1400 টাকা।
তার কালারটা তো মাত্র 1400 টাকা।
জি এটা একদম স্টক আউট অফার, মাত্র 1400 টাকা।
আচ্ছা, মাত্র 1400 টাকা।
জি এরপর এই দেখেন মিনি ছোট, যা সবার ক্রাশ হতে পারে, সেটাই কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকা।
হুম হুম মাত্র 450 টাকা।
জি এরকম সুন্দর কিউট ফ্যান মাত্র 450 টাকা।
ভাই আমি মনে করি এই গরমে ভাই প্রত্যেকের কাছে একটা করে রাখা ভাই ফরজ।
অবশ্যই ভাই, রাখলে কিন্তু আপনার কিন্তু ক্ষতি হবে না, বরং আপনার উপকারে আসবে এটি।
অবশ্যই অবশ্যই,
সেটাও পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা।
জি ভাইয়া মাত্র 450 টাকায়।
ওকে, সবগুলো কালেকশনই দেখালাম। অবশ্য যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করবেন। ভাই সারা দেশে তো ক্যাশ অন ডেলিভারি থাকবে, আপনারা শপে এসে যারা দেখে নিতে চায় আপনাদের সব লোকেশনটা যদি একটু জানাই দিতেন।
অবশ্যই ভাইয়া, যারা আমাদের শপে আসতে চান তাদের জন্য আমাদের শপ নেম হচ্ছে সস্তাপণ্য.com, কেনাকাটা সহজেই।
হুম
শপ নাম্বার 27, 4th floor, মানে লিফটের 4 এবং সিঁড়ির পঞ্চম তলা, new market city complex, new market, Dhaka.
হুম
দুটি নাম্বার দেওয়া আছে, দুই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আর তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকছেই।
ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।